আমার দেয়া নেয়ামত খাইয়া তুই কই যাইতাছ রে গোলাম? ওরে তুই মাকে চিনছো, মায়েরে ডাকো, বাবারে চিনছো, বাবারে ডাকো। ওরে আমি মাওলার আসমানের দিকে তাকাইয়ে কি তোর মায়া হয় না? আমার দেওয়া পানি ভোগ করো, কি মায়া হয় না? আমার দেয়া সূর্যের আলো ভোগ করো, কি তোর অন্তরে মায়া হয় না? যে তোরে টাকা দেয়, খানা দেয়, তার জন্য তোর দিলে এত মায়া। আর আমি আল্লাহ তোরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি, এত সুন্দর চেহারাটা দান করেছি, আমি মাওলার জন্য কি তোর একটু মায়া হয় না? ও বান্দা, মা বাবায় তোরে কাপড় দেয়, খানা দেয়, মা বাবার জন্য তোর এত মায়া। ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম, চাঁদ বানাইলাম, পানি দিলাম, বাতাস দিলাম, খানা দিলাম। আমার দেয়া জমিনে তুই চলো, আমার দেয়া জমিনের ফসল খাও, আমার দেয়া নদীর মাছ খাইতেছো, আমার দেয়া গাছের ফল খাইতেছো রে বান্দা। ওরে বান্দা, তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছো। এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না। আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম, আমি তোর কাছে টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, আমি চাই তুই মাঝে মাঝে আমারে আল্লাহ বলিয়া ডাকবি, আর আমি আল্লাহকে তুই আল্লাহ বলিয়া মোহাব্বতে ডাকবি। এত নিমক হারাম, এত নিষ্ঠুর কেন হইছ? ও কুমিল্লার যুবক বাবারা, দুইটা পা যদি আগাইয়া দাও, আমি পাও দুইটা ধইরা বলবো, আর দাড়ি কাটি আমার নবীরে কাদাইও না রে যুবক, আর নামাজ বাদ দিয়ে আমার আল্লাহরে বেজার করিও না। যদি কপাল ভালো চাও তওবা করো, এখনো সময় আছে, মনে মনে আমার আল্লাহরে ডাকো। আমার আল্লাহকে বলো, হে আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। তোমার মতো যুবক তাকায়া দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, দাড়ি কাটে না, নামাজ ছাড়ে না। তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না। তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ে, নামাজ পড়ে, জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায়, নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না, স্কুল কলেজে পড়িয়া দেখো ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজ ছাড়ে না, মা বাবার সাথে বেয়াদবি করে না। তোমার মতো যুবক কর্মচারী কাজ করে, নামাজ ছাড়ে না, নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, ময়দানে কৃষি কাজ করে, নামাজ বাদ দেয় না। ও যুবক, কি হইল তোমার? কেন নামাজে যাও না? কেন দাড়ি রাখো না? আমার মাওলার আযাবের কি তুই মিথ্যা মনে করছো? আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছো? ওরে গুনাহগারের জন্য যে কেমন জাহান্নামের আগুন। ওরে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না, বেতের বাড়ি সইতে পারো না, মশার কামড় সইতে পারো না। ওরে গুনাহ নিয়া নামাজ বাদ দিয়া বেপর্দাওয়ালা হইয়া যদি কবরে যাও, ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা? ওই কবরে জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? হাসরের ময়দানে সূর্যের গরমে মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে, জাহান্নামের আওয়াজ, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ, বেনামাজি গুলো কই, বেপর্দাওয়ালা গুলো কই, গুনাহগার গুলো আমি জাহান্নামের পেটে দাও, আমার পেটে ক্ষুধা। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের ভয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। ডানে বামে দেখো কার চোখে পানি। হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। আমার মাওলার কাছে অন্তর দিয়া তওবা করো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। এই জবানের দ্বারা কত গুনাহ করলাম, গীবত করলাম, মিথ্যা বললাম, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। ও যুবক, দুইটা পাও ধরে বলছি, আমার মাওলারে আর বেজার করিও না রে বাবা, তওবা করো, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও। ওরে মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না রে যুবক। জানি না এই ময়দানে কারা মা হারা বাবা হারাইয়া এতিম।
জীবনে আর বাবা দেখবে না, বাবা বলিয়া ডাক দিতেও পারবা না। যারা মা হারাইছো, আর জীবনে মা পাইবা না, মা বলিয়া ডাক দিতে পারবা না। ওই মা বাবার জন্য কোরআন পড়িয়া দোয়া করো, দরুদ পড়ে বেশি বেশি দোয়া করো, কান্না করো। আর যার মা বাবা এখনো বেঁচে আছে, পায়ে ধরে বলি, দোয়া নেও, দোয়া নেও। মা বাবারে গিয়া দোয়া চাইও, মাকে বলিও, মা, মাথায় হাত বুলাইয়া দাও, দোয়া করো, আমার কপাল বুঝি খারাপ। ময়দানে কত যুবকের চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে দিলটা পাথর, কত গুনাহ যে করলাম। মাকে যদি বলতে পারো, মা, মাথায় হাতটা দিয়া দোয়া করিয়া দাও, আর বেয়াদবি করব না, গুনাহ করব না। মা দেখবা চোখের পানি ছাড়িয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে। মায়ের আওয়াজটা আরশে আজিমের মধ্যে চলিয়া যাবে। ওই মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আল্লাহকে মন খুইলা বলো, জীবনে আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, আলেম ওলামার বিরোধিতা করবা না। ওরে আল্লাহর বান্দারা, তওবার যদি নিয়ত করতে পারো, মুহূর্তে আমার মাওলা তোমাকে মাফ না করিয়া পারবেন না। ও আল্লাহ, এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন, আপনার বান্দারা কি বলিয়া বলিয়া আপনাকে ডাকতেছে রে আল্লাহ। ও আমার কুমিল্লার টাউন হলের যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, এই ময়দানে যারা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, ওরা টাকা হারায় নাই, বাড়ি হারায় নাই, মা হারায় নাই, বাবা হারায় কাঁদে না, ওরা জান্নাত হারাইয়া কাঁদে। ওরা আমার মালিকের হারাইয়া কান্না করতেছে। তোমার কপাল কেন এত খারাপ? তোমার চোখে কেন পানি নাই? ওরে জিব্বা নাড়াই আমার মালিকের আল্লাহ বলিয়া ডাক দাও, মোহাব্বতে আমার আল্লাহ বলে ডাক দাও, আমার মাওলাকে মায়া করিয়া ডাকো, আর কপালের বুঝাও, ওরা কান্না করে, তোমার চোখে কেন পানি নাই? ও আল্লাহ, এই ময়দানকে হেদায়েতের নূর দিয়া ভরপুর করে দেন, একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। গুনাহমুক্ত হওয়ার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওরে মোহাব্বতে বলো, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন আল্লাহ, এই টাউন হলের ময়দানে কান্নার আওয়াজ, এই গভীর রাতে সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। ও আল্লাহ, আপনার বান্দারা টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আজকে তওবার নিয়তে হাত তুলেছি রে আল্লাহ। আর জীবনে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কত ওলামায়ে কেরাম হাজির, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ।
আয় আল্লাহ, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাজির। আয় আল্লাহ, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। পর্দার আড়ালে কত মা বোনেরা হাজির, খালি ফিরাইয়া দিয়েন না। আমার কলিজার কত যুবক ছাত্ররা হাত তুলেছেন, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, দাড়িওয়ালা নামাজি বানাইয়া দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। জীবনে আপনাকেও দেখি নাই, নবীরেও দেখি নাই, ওই নবীর মায়ায় পড়িয়া টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি। নবীর আদর্শের টুপি দাড়ি এত সুন্দর, না জানি আমার নবী কত সুন্দর। আয় আল্লাহ, নবীর সাথে ঘুমের ঘরে মোলাকাত করায়া দিয়েন আল্লাহ। মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা মিটাইয়া দেন। আয় আল্লাহ, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, ওস্তাদ ছাত্র মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ।
করে দেন, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায়া দেন। আয় আল্লাহ, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, গুনার কারণে বেজার হইয়েন না রে আল্লাহ। আপনি যদি ফিরাইয়া দেন কোথায় যাব? আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের কবুল করে নেন, ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায়া দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায়া দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, হালাল বরকতি রিজিক দান করেন। যারা চাকরি করে ব্যবসা করে কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায়া দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে দ্বীনের উপরে মজবুত করে দেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা কারা ইয়াতীম, আর জীবনে বাবাকে পাবে না, মা পাবে না, মা বাবা হারা অসহায়। মোনাজাতের পরে অনেকে গিয়া বাসায় যখন মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, যাদের মা নাই বাবা নাই কলিজাটা ছিঁড়িয়া যাবে। ও সন্তানেরা, ওই মা বাবারে হারাইয়া যারা আজকে এখানে এতিম, ওরে চোখের পানি ছাড়িয়া দোয়া করিও, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি এই চেয়ারের মধ্যে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি লেখাপড়ায় পাশ করতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সফলতা অর্জন হয় নাই। ওই মা বাবারে কবরে রাখিয়া তুমি কেমনে আরামে খাও আর ঘুমাও। ওরে কান্না যদি চোখে না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালা ভাই। আপনাদের কপাল বড় ভালো, আমার কপাল খারাপ। ও আল্লাহ, তাকায় দেখেন এতিমরা কেমনে আপনার দরওয়াজায় কান্না করে। আয় আল্লাহ, সবার মা বাবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায়।
আল্লাহ, যার মা বাবা বেঁচে আছে, হায়াত বাড়াইয়া দেন। মা বাবার নেক দোয়া সন্তানের জন্য কবুল করে নেন। ওই মা বাবারে সুস্থ বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার আর কেউ নাই। মেহেরবানি করে সুস্থতার নেয়ামত বাড়ায়া দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। চলার পথে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। অনেক অর্থের জায়গার প্রয়োজন, কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। সাহেবুল আরদ যারা, সবার দিলকে মাদ্রাসামুখী বানায় দেন। আয় আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিন তৈরি করে দেন। আয় আল্লাহ, আসানের সাথে আপনি অর্থের ব্যবস্থা করে দেন। যারা দান সদকা করে তাদের কবুল করে নেন। আয় আল্লাহ, বরকতি রিজিক দান করেন, দিলের মধ্যে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আয়োজনকারী, সহযোগিতাকারী ওলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, ইলিম হিলিম হিকমত আমলে বরকত দান করেন। নবীজির মোহাব্বতে দিলের নেক আশা পূরণ করে দেন। সবিরিন, শাকিরিন, জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, আমাদের আহাল পরিবার সন্তান হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে সবিরিন, শাকিরিন, জাকিরিন বানায় দেন আল্লাহ। আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। আহলে হকদের সমস্ত খেদমতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, ময়দানে ভরপুর হাজিরির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন। দীর্ঘ নেক হায়াত দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم نور قلوبنا بنور معرفتك. اللهم طهر قلوبنا عن غيرك. يا الله، يا الله، يا الله. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.